সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি ব্লগ ভিডিও। আজকে ভিডিওতে থাকছে গার্মেন্টসের স্টক লট কিছু প্যান্টের কালেকশন। মোটামুটি কম দামের ভিতরেই 500-600 টাকার ভিতরেই পাবেন, সেরকম একটা দোকান চোখে পড়লো। লোকেশনটা মীরের বাজার নতুন সেই আড়তে। উনি মাঝে মাঝে এখানে আসে গার্মেন্টসের কিছু স্টক লটের প্যান্ট এবং শার্ট বিক্রি করার জন্য। আসলে দামটা একটু কমই আছে, যেমন 500-600 এবং 500 টাকার ভিতরেই মোটামুটি পছন্দের প্যান্ট পাওয়া যাবে। তবে হয়তো একটু কালারফুল নাও হতে পারে, বাট পছন্দের মধ্যে থাকতে পারে। অনেক লোকই দেখতেছে, অনেকের পছন্দ হচ্ছে, অনেকে আবার পছন্দ নাও হতে পারে, তারা চলে যাচ্ছে। মোটামুটি সমস্ত বয়সের লোকজনই আছে, বৃদ্ধ থেকে শুরু করে আপনার ইয়াং জেনারেশনও এখানে দেখতেছে প্যান্ট, এবং যারা মুরব্বী আছে তারাও দেখতেছে, যার পছন্দ হচ্ছে তারা নিচ্ছে। এবং আসলে যে বিক্রি করে সে লোকটা অনেকটা মিশুক বা হাসি খুশি মনের, দেখলেই বোঝা যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন তার ব্যবহারটা অনেক সুন্দর। আমি বললাম, মামা একটা ভিডিও করব, যদি আপনারা রাজি থাকেন। বলছে করেন, সমস্যা নাই, লোকেশনটা জানিয়ে দিয়েন, যদি কিছু কাস্টমার আমার আসে তাহলে তো ভালোই হয়। এই জন্যই আর কি তার অনুমতি নিয়ে এই ভিডিওটা করলাম। দেখতেছেন সবাইকেই উনি দেখাচ্ছে প্যান্টগুলো। প্যান্টগুলোর দাম খুব কম আছে, 500 টাকা এবং 600 টাকার ভিতরেই পাবেন। শার্টও আছে সেই একই দামের ভিতরেই। মোটামুটি সবাই দেখতেছে। অনেকেই আসলে দাম দর নিয়ে কষাকষি করে না, কারণ দাম এমনিতেই কমে দিছে। কেউ পছন্দ হচ্ছে নিচ্ছে, আবার কেউ দেখে যাচ্ছে নেয় না। বর্তমানে মীরের বাজারে উনি কাঁচা বাজারেই মাঝে মাঝে বসে, প্রতিদিন বসে না, মাঝে মাঝে আসে। আপনারা কিনতে চাইলে মীরের বাজার কাঁচা বাজার আড়তে আসতে পারেন। ওখানে আসলে আপনাদের পছন্দ হলে নিতে পারেন। দামটা একটু কমের ভিতরে পাবেন, 500 এবং 600 টাকার ভিতরে। এর থেকেও একটু হয়তো কম কম দামে পেতে পারেন আলোচনা সাপেক্ষে। তা আমি তার অনুমতি নিয়ে ভিডিওটা করেছি।
তো যাই হোক, আপনারা দেখলেন আমার আরও একটি ছোট ভিডিও। আশা করি ভিডিওটার ভালো লাগবে সবার। লাইক করবেন, একটা কমেন্টস করে যাবেন অবশ্যই কার কীরকম লাগলো ভিডিওটা। অবশ্যই সবার কাছ থেকে একটা কমেন্টস আশা করি। তো মোটামুটি দোকানের লাইটিং কালারটাও একটা মোটামুটি ভালো কালার ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ক্রেতা দেখছে ক্রয় করার জন্য।